আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মাগুমা মাগুমা যে সুন্দর মোটা মোটা কি সুন্দর তাজা তাজা যে বেগুনটি আনছে, আবার আনছে গিয়া নলা মাছ। কই নলা মাছ দে আজকে বেগুন দেয় রাইন দিলে, আগে আঙ্গ দেশে কইতো সম্বাইরা, বুঝছেন নি? মানে ওই নতুন মেহমান আইলে এডি রানতো আর কি, এর লাগে আমি আপনাকে লগে কইতাছি, আরে বাবারে বাবা বেগুন দিয়ে তরকারিটা রানলে গাঙ্গের মাছ দা, বুঝছেন নি? এমন মজা জানি লাগতো, কি আর কমু কি আর বুঝামু। আপনারা তো আগিলা দিনে জিনিস যারা খাইছেন হেরাই বুঝতে পারবেন যে আসলে তো বেটি মিছা কথা কয় না। আর যারা না খাইছেন হেরা কবেন ওই চাপা সারে, আসলে কো চাপা না গো চাপা না। এই নলা মাছটি গাঙ্গের নিরাক চাইতো, বুঝিনি? ভাদ্র মাসে কই নিরাক চাই আঙ্গ দেশে, বুঝছেন? তাল পাহাড় দিনও এই নিরাক চাইতে গেলে না তখন এই চল দিয়ে এই মাছটি ধরতো আর আনলে যে গাছের বাগুনটা রানতো, মা গোমা মা গোমা কি যে মজা লাগতো। আজকে হেমনি রান্ধি চাই মজা লাগেনি। পইলে আপনার পেঁয়াজটা করবেন কি বাদামি কালার করে একটু পানি দিয়ে দিবেন, তারপর হলুদের গুঁড়া দিবেন, মরিচের গুঁড়া দিবেন, আর দিবেন স্বাদ মতো লবণ। কি লাগে বেগুন তরকারির মধ্যে যদি সাদা সাদা বানান তাইলে কিন্তু এটা মজা লাগতো না। বেগুন তরকারির মধ্যে হলুদ মরিচ একটু বেশি দিবেন, বুঝছেন? কম দিয়েন না। সব তরকারির মধ্যে হলুদ মরিচ কম দিলে হয় না, আবার বেশি দিলে হয় না। যেমন ফুলকপি তরকারি, ডাঁটা তরকারি, লাউ তরকারি, মূলা তরকারি, এর মধ্যে আপনারা হলুদ মরিচ কম দিবেন। আর আপনারা এই যে বেগুন তরকারির ভিতরে বা বুনা তরকারি, মাংস তরকারি, এগুলোর মধ্যে হলুদ মরিচ বেশি দিবেন, তা নাহলে মজা হয় না। এজন্য আমি আপনাদের শিখাইতেছি যেমনি এভাবে রান্না করবেন, দেখবেন আসলেই মজা। কারণ যেটার সাথে যেটা হয় মিলেই, কেন আঙ্গ দেশে কয় জেসকার লগে তেসকা মিলে, হুটকির লগে বাগুন মিলে, বুঝছেন? যেটার লগে সেটা মিলে সেইভাবে রান্না বান্না করতে হয়, নাহলে কিন্তু মজা হয় না। আমি এক হাতে মোবাইল ধরছি আর এক হাতে ভিডিও করতেছি, এর লাগে ভিডিওটা খালি দৌড়াদৌড়ি খেলতেছে, বুঝছেন? আপনারা আবার মাইন্ড করেন না। পরে আলা দিলাম আল্লাহ ডাইলিয়া সবটি, এটার লগে আবার আমি দুইটা আলু দিয়ে দিছি। আলুটা না দিলে বেগুন তরকারি আমার তো স্বাদ লাগে না। আমার তো যেভাবে স্বাদ লাগে আমি আশা করি আপনাকেও হেমনি মজা লাগবো। কি লেগা আল্লাহ তো সবার স্বাদ একরকমই দিছে বেশিরভাগ, তারপরে অনেকের অনেক রকম পছন্দ এটা জানি না, কিন্তু আমার এভাবে ভালো লাগে। আর আমগো মাছ আসিরা আমাগো নানির দাদিরা দেখতাম যে বেগুন রানলে শুটকি দিয়ে রান্ধুক বা মাছ দিয়ে রান্ধুক, তারপরে হেরা করতো কি আলু দিয়ে দিত। আলু ছাড়া কিন্তু আসলেই তরকারি মজা না। এরপরে দেখেন দেখ কি সুন্দর কালারটা এসে দেখছেন না? পরে আলা সুন্দর করে না লাড়া চাড়া দিয়ে হলুদ মরিচটা না সুন্দর করে একসাথে মিশাইয়া এরপরে আপনারা ইয়ে দিবেন, ডাকনা দিয়ে দিবেন। দেখছেন নি এক করিয়া বেগুন আলু দেখছেন নি এক করে কদ্দুর হয়ে গেল গা। যাক গা যাওয়ানে রইছে। এখন তো আমার রান্নাটা কি সুন্দর করে তাড়াতাড়ি হয়ে যেতেছে, আমার তো ভালোই লাগতেছে। বেগুন তরকারি বেগুন কাটতেও আমার ভালো লাগে, রাঁধতেও ভালো লাগে, খুব তাড়াতাড়ি হয়। আর এটার মধ্যে একটা ফাতি বেড়ে জল দেন না, বুঝছেন নি? ফাতি বেড়ে জল দিলে মানে বালতি বেড়ে জল দিলে তাইলে কিন্তু বেগুন তরকারি একবারে খইয়া বেগুন মনে করবেন হয়ে যাবে একবারে পায়েস।
এই জন্য বেগুনটা যে আস্তে আস্তে থাকে এই অনুযায়ী আপনারা পানিটা দিবেন, বুঝছেন? পানিটা না দিলে কিন্তু, যদি বেশি পানি দেন তাহলে এটা কিন্তু আপনার ক্ষয়ে যাবো গা। তারপরে মাছ দিয়ে দিবেন, মাছটি দিয়া সুন্দর করে পরে আল্লাহ করবেন কি রান্না করবেন। রান্না না কইরা পরে আল্লাহ খাইবেন, দেখেন কি মজাটা লাগে। আর এটা কিন্তু আপনার মেহমান এলেও দিতে পারবেন, কি লাগে এই তরকারিটা আসলেই স্বাদ। পরে আল্লাহ মাছটি সুন্দর করে যখনই পানি দিবেন তখনই মাছ দিয়ে দিবেন, তাহলে মাছের যে গ্রানটা তরকারির সাথে মিশে। আর যদি পরে দেন গো তাইলে তো মাছ ও মাছের গ্যারানটা কি উঠবো, যখন দেখবেন হয়ে গেছে গা ধনিয়া পাতার লাইন, মাছটা উঠবে বিছাই দেন, তাইলে কিন্তু মাছের গ্রানটা তরকারির মধ্যে আইতো না, খাইতেও স্বাদ লাগে না। আমি যেভাবে দিছি এভাবে দিয়া মাঝে মাঝে, যেহেতু আমি শিখাইতেছি, মাঝে মধ্যে এভাবে ট্রাই করবেন। আসলে যে হ্যাঁ কইতাছে দেহি তো একদিন রান্না করে, তখনই বুঝবেন যে আসলে কি মজা হইছে না না হইছে। আর না হইলে তো কমেন্ট করে কইবেন ওই যে আমি আপনার কথা অনুযায়ী রান্না করছি, একটু মজা হয় নাই। আর মজা হইলো অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবেন। আপনাকে লাইক কমেন্টের লেগে কলাম কারণ সারাটা দিন মোবাইল লয়ে বয়ে থাকে, বুঝছেন নি? যদি আপনারা লাইক কমেন্ট করেন মনটার ভিতরে যেন এত শান্তি শান্তি লাগে, মনে হয় যে একেবারে দুনিয়াটা শান্তির কোনো শেষ নেই। আর যদি ভিডিওটা সাইডে দেখি যে লাইক কমেন্ট শেয়ার নাই, তাইলে মনের ভিতরে বুঝছেন হতাশা হতাশা কাজ করে, একেবারে শান্তি লাগে না, এক ফোঁটাও শান্তি লাগে না। এর লাগে আমার শান্তির দিক চাই অগদূর আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিন। আপনাদের কাছে অনুরোধ রইল। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।